সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি মাজহারুল ইসলাম, আমার YouTube channel tax BD school, tax BD স্কুলে আপনাদের স্বাগতম। সম্মানিত সুধী, আমরা গত একটি ভিডিওতে আপনারা দেখেছেন আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম সেটি হলো যে দণ্ড। সাধারণত সঠিক তথ্য যদি আয়কর কর্তৃপক্ষকে প্রদান না করা হয় বা আয়কর কর্তৃপক্ষের কাজে যদি সহযোগিতা না করা হয়, তাহলে সেক্ষেত্রে ফৌজদারিতে যেই দণ্ডের ব্যবস্থা রয়েছে আয়কর আইনের মাধ্যমে, আয়কর আইনের ধারা অনুযায়ী, সেটা আমরা আলোচনা করেছি। আজকে তেমনি এই ধারাবাহিকতা স্বরূপ এই ধরনের আরও কিছু কার্যাবলী রয়েছে যেটা আমি ধারাবাহিকভাবে আলোচনা করে যাব। তেমনি আজকের এই ধারাবাহিক পর্বে ধারাবাহিক আলোচনায় যেটি রয়েছে সেটি হলো যে আগেরটি ছিল আমাদের যে তথ্য এবং অন্যান্য কিছু বিষয় যদি সঠিকভাবে উপস্থাপন করা না হয় বা তথ্য প্রদানে ব্যর্থ হয় তাহলে কি ধরনের দণ্ডের ব্যবস্থা রয়েছে। বা গত পর্বের অন্য আরেকটি আলোচনা ছিল যে আয়কর কর্তৃপক্ষকে সঠিকভাবে সহযোগিতা না করলে সেক্ষেত্রে আয়কর আইনের ধারা অনুযায়ী দণ্ডের ব্যবস্থা রয়েছে। আমরা এই বিষয়গুলো আলোচনা করেছিলাম। কিন্তু আজকে আমরা যেটা আলোচনা করব এই দণ্ডের ধারাবাহিকতার আলোচনা স্বরূপ, সেটি হলো যে কর পরিহারের চেষ্টা, মানে যদি কোনো ব্যক্তি তার কর আসবে যা তার থেকে কম দেখানোর চেষ্টা করে বা তার ইনকামকে, আয়কে লুকানোর চেষ্টা করে কর দেওয়ার ভয়ে, এই পরিস্থিতির জন্য কি ধরনের দণ্ডের ব্যবস্থা রয়েছে আমরা সেটি আলোচনা করব। শুধু আমি আমার এই চ্যানেলে আপনাদের যে আলোচনাগুলো হয় সেটি সাধারণত আমার মূল উদ্দেশ্য যে আপনাদেরকে সচেতনতা করা এবং আমার চ্যানেলে যারা দেখছেন আমি বিভিন্ন পরীক্ষার যে সিলেবাস, যেমন আইটিপি, ভ্যাট কনসালটেন্ট, এই ধরনের বিভিন্ন পরীক্ষার সাজেশনগুলো আমি আপনাদেরকে আমার এই ভিডিওতে আমি সরবরাহ করি। তবে এর মূল উদ্দেশ্য একটাই, সেটা হলো যে সবাইকে সচেতনতা করা। আমাদের যে আয়কর আইন 2023-এর যে ধারাগুলো রয়েছে, এই ধারাগুলো আমি পর্যায়ক্রমে আলোচনা করছি। এই আলোচনার মধ্যে দুটি বিষয় হচ্ছে, একটি হচ্ছে আপনারা যারা দেখছেন তারা আইন বিষয়, আয়কর আইনের যে ভয় ভীতি এবং এই আইন সম্পর্কে আপনারা সচেতন হয়ে নিজেরাই বিষয়গুলো জানা। আর দ্বিতীয় আরেকটি হচ্ছে যে আয়কর আইনের ধারাগুলো থেকে আইটিপি যারা পরীক্ষা দিবেন বা আইটিপির মতো এই ধরনের ট্যাক্সে অন্যান্য যেসব পরীক্ষা রয়েছে, এইসব পরীক্ষা এই ধারাগুলো থেকে প্রশ্ন আসবে। আমি সেই সব বিষয়গুলো আলোচনা করছি। এতে আপনারা যারা আইটিপি পরীক্ষার্থী রয়েছেন তারা এই ভিডিওটি দেখলে আপনারা আপনাদের পরীক্ষার এক ধরনের প্রিপারেশন হবে। আর এছাড়া যারা আইটিপি পরীক্ষার্থী না, তারা এই ধারাগুলা আলোচনা করলে আপনারা নিজেরা ব্যক্তিগতভাবে সচেতন হবেন। তো আমি আর কথা না বাড়িয়ে বোর্ডে চলে যাচ্ছি। আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো ধারা 312, কর পরিহারের চেষ্টায় দণ্ড। আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো ব্যক্তি যদি কর পরিহারের চেষ্টা করে তার জন্য কি দণ্ড ব্যবস্থা রয়েছে।
এক নম্বরে, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে, এখানে আলোচনা বিষয় হলো যে ইচ্ছাকৃতভাবে, যদি ইচ্ছাকৃত না হয় যে ভুলে করে ফেলছে সেটা অন্য কথা, তাহলে আমাদেরকে এই পয়েন্টটিকে আপনার রাখতে হবে। যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে, মানে যদি উপকর কমিশনার নিকট প্রতীয়মান হয় যে কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো কৌশলে, এই যে কোনো কৌশলে এই আইনের অধীনে প্রদেয় কর দায় এড়াইবার চেষ্টা করেন, তাহলে তিনি সর্বোচ্চ 5 বছর পর্যন্ত কারাদণ্ড এবং তবে 6 মাসের কম নয়। শুধু এখানে যে দুটি বিষয় গুরুত্বপূর্ণ তা হলো কি ইচ্ছাকৃতভাবে এবং অন্যটি হলো কি কৌশল অবলম্বন করে, মানে ট্যাক্স প্রদান না করার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করে যদি কর পরিহারের চেষ্টা করে এবং সেটা যদি প্রমাণ হয় যে সে এই কাজটি করেছে, তাহলে আমরা অবশ্যই সেক্ষেত্রে কি যে শাস্তির বিধান রয়েছে সেই শাস্তির বিধানের তার শাস্তি হওয়ার সম্ভাবনা থাকবে যদি প্রমাণিত হয়। 5 বছর পর্যন্ত কারাদণ্ড এবং 6 মাসের নিম্নে এই কারাদণ্ড হবে না। এখন এই পরিস্থিতি মানে কেন ইচ্ছাকৃতভাবে কি ধরনের কাজগুলো করতে পারে একজন করদাতা বা একজন ব্যক্তি, কি কোন পরিস্থিতিতে বা কিভাবে এই কৌশলগুলো অবলম্বন করবে, আমি আজকে সেই বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরছি। যেমন 2 নম্বরে 2 এর ক, কিভাবে কর পরিহার চেষ্টা করবে সেগুলো হলো, যেমন আয়ের বিশেষ বিবরণ, আয়ের বিশেষ বিবরণ গোপন করার মাধ্যমে, গোপন করার মাধ্যমে কর পরিহারের চেষ্টা করা, কর পরিহারের চেষ্টা করা। কি আয়ের কোনো বিশেষ বিবরণ, মানে আয়ের একটা খাতকে সে উল্লেখ করলো না, এই ধরনের পরিস্থিতিতে কি যদি সে ইচ্ছাকৃতভাবে এটা করে যে যাতে তার ট্যাক্সটা কম আসে, তাহলে এই কার্যাবলীর জন্য তার কি যে শাস্তির বিধান রয়েছে সেই শাস্তির বিধানের সম্ভাবনা থাকবে। তারপর হলো খ নম্বরে আমরা কি বলতে পারি, খ নম্বর, আয়কর পরিশোধের দায়বদ্ধতা হ্রাস করিবার জন্য ইচ্ছাকৃতভাবে সম্পত্তি, দায় এবং ব্যয় সম্পর্কে অসত্য বিবরণ প্রদান করা, অসত্য বিবরণ প্রদান করা। শুধু আমাদের খ নম্বরে যেটি রয়েছে, যদি কোনো ব্যক্তি আয়কর পরিশোধের দায়বদ্ধতা হ্রাস করার জন্য সে যদি ইচ্ছাকৃতভাবে তার আয়, ব্যয় এবং সম্পদের পরিমাণ অসত্যভাবে প্রকাশ করে, তাহলে কি সে এই আইনের ধারায় যে শাস্তির বিধান রয়েছে সেই শাস্তির আওতায় চলে যাবেন। এরপর গ নম্বরে যেটি, গ নম্বরে যে আমরা দেখি কি আছে, তাহার নিয়ন্ত্রণ দিন, যদি কোনো ব্যক্তির নিয়ন্ত্রণ দিন কোনো হিসাব নিয়ন্ত্রণ কোনো হিসাব বা অন্যান্য দলিলাদি যাহা এই আইনের অধীনে কোনো কার্যধারার সহিত সংশ্লিষ্ট এইরূপ বিষয়ে অসত্য বা মিথ্যা তথ্য প্রদান করা। শুধু এখানে যে বিষয়টি রয়েছে সেটি হলো যে কোনো ব্যক্তি যদি নিয়ন্ত্রণাধীন কোনো হিসাব, মানে তার কন্ট্রোলে যদি কোনো হিসাব থাকে, যে হিসাবের আলোকে সেখানকার আয় ব্যয়ের বিবরণ তৈরি করা হবে বা আয় ব্যয় বিবরণ বিশ্লেষণ করা হবে বা রিপোর্ট প্রদান করা হবে, এরকম কোনো নিয়ন্ত্রণাধীন কোনো বিষয় যদি কোনো ব্যক্তির হাতে থাকে এবং সে ট্যাক্স পরিহার করার জন্য যদি সেখানে অসত্য বা মিথ্যা তথ্য সরবরাহ করে, তাহলে ওই ব্যক্তিও কি এই আইনের আওতায় আসবেন এবং এই আইনের আওতায়, শাস্তির আওতায় আসবেন। অর্থাৎ এই শাস্তির বিধান তার জন্য প্রযোজ্য হতে পারে। আমরা ঘ নম্বরে দেখি, যদি কোনো ব্যক্তি হিসাব বা অন্যান্য বিবরণীতে কোনো মিথ্যা বা অসত্য তথ্য বা বিবৃতি প্রস্তুত করান, যদি কোনো ব্যক্তি হিসাব বর্ণনা বিবরণীতে কোনো মিথ্যা, যদি এটা হচ্ছে যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে দিয়েও কি কোনো মিথ্যা হিসাব বা তথ্য বিবরণী প্রস্তুত করেন, তাহলে সেটি যদি প্রমাণিত হয় যে ওই ব্যক্তি এসব তথ্য বা মিথ্যা হিসাব তৈরি করেছেন কারো মাধ্যমে, তাহলে তারও কি আয়কর আইনের এই ধারা শাস্তির বিধান রয়েছে। নম্বরে ইচ্ছাকৃতভাবে হিসাবসমূহের বা অন্যান্য বিবৃতির কোনো প্রাসঙ্গিক তথ্য বা বিবৃতি বিলুপ্তি করা হয়। এটা হলো কি, ইচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তি কোনো তথ্য বা বিবৃতি যদি ট্যাক্স পরিহার করার জন্য ইচ্ছাকৃতভাবে সেটা যদি বিলুপ্তি করে, বিলুপ্তি করা মানে হলো যে দেখা গেল যে সেটি আগুনে পুড়িয়ে ফেলা, সেটাকে ডিস্ট্রয় করে ফেলা, এমন কোনো কাজ যদি কোনো ব্যক্তি করে যাতে সে প্রমাণ করতে পারে যে তার এই ট্যাক্স দিতে হবে না এবং ট্যাক্স মূলত ট্যাক্স পরিহার করার জন্যই এই কাজ করে, তাহলে আমরা যে ধারা আলোচনা করেছি এবং এই ধারায় যে শাস্তির বিধান রয়েছে, তাহলে ওই ব্যক্তি ওই শাস্তির বিধানে এবং শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিবেচিত হবে। চ নম্বরে হচ্ছে এই আইনের অধীনে প্রদেয় আয়কর পরিশোধ না করিবার লক্ষ্যে অন্য যে কোনো উদ্যোগ গ্রহণ করে, অন্য যে কোনো উদ্যোগ গ্রহণ করলে বা সকল উদ্যোগের কারণ যদি অন্যায়ভাবে কর পরিহার করা হয়, অন্যায়ভাবে কর পরিহার করা হয়, তবে সে ধারা 312-র আওতায়, ধারা 312-র আওতায় দণ্ডের সম্মুখীন হবেন। সম্মানিত সুধী, আমরা যে লাস্ট যেটি আলোচনা করলাম এটি হলো কি, যদি কোনো ব্যক্তি তার আয়কর পরিহার করার জন্য যে কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করে, ইচ্ছাকৃতভাবে আয়কর পরিহার করার জন্য যে কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করে, অসৎ উদ্যোগ গ্রহণ করে, যে কোনো পলিসি অবলম্বন করে, যে কোনো বিষয় অবলম্বন করে, মূল কথা হচ্ছে যে যদি সেটা প্রমাণিত হয় যে সে ইচ্ছাকৃতভাবে কর পরিহার করার জন্য অনৈতিকভাবে এই উদ্যোগগুলো গ্রহণ করেছে, তাহলে ওই ব্যক্তিকে এই 312 ধারা 312-এর এই আইনের আওতায় তাকে কি যে দণ্ডের ব্যবস্থা রয়েছে সেই দণ্ডের আওতায় আনা যাবে। তো শুধু আমরা বেসিক্যালি বিষয়গুলো আলোচনা করছি। আমরা জানি যে আপনারা এই কাজের সাথে যুক্ত হবেন না এবং আপনারা যারা ট্যাক্স দিবেন আপনারা আপনাদের ট্যাক্স সম্পূর্ণভাবে পরিশোধ করবেন এবং নিজেকে সচেতন নাগরিক হিসাবে এই ট্যাক্স পরিশোধ করার জন্য আপনারা দায়বদ্ধ থাকবেন। এটা আলোচনার বিষয় হলো যে কিছু লোক রয়েছে বা কিছু মাধ্যম রয়েছে যারা কি কোনো ব্যক্তির কর পরিশোধ পরিহার করার জন্য বিভিন্ন চেষ্টা বা বিভিন্ন বিষয় মানুষকে বোঝানো হয়, কিন্তু সেক্ষেত্রে অনেক সময় কি এই পরিস্থিতিতে পড়ে আপনারা হয়তো ওই লোকের ওই ধরনের ব্যক্তিদের সম্মুখীন বা ওই ধরনের ব্যক্তিদের পরামর্শে আপনারা হয়তো কর পরিহারের এই ধরনের পলিসিতে আপনারা হয়তো যেতে পারেন। এজন্য কোনো ব্যক্তি যদি কর পরিহারের কোনো পলিসি বলে সেটা আইনের ধারা এবং কোন পরিস্থিতিতে করছে সেই বিষয়গুলো আপনারা জেনে এই প্রস্তাবে রাজি হবেন। কর পরিহারের অনেক উপায় রয়েছে, মানে নিয়ম মাফিক সরকারের বিভিন্ন পলিসি রয়েছে, সরকারি এসআরও রয়েছে, সেই সব ধারাবিহীন যদি কোনো উপায়ে কর পরিহারের চেষ্টা করা হয় তাহলে এই 312-র আওতায় দণ্ডের ব্যবস্থা থাকবে। শুধু আপনারা নিজেরা সচেতন হন এবং কি আপনারা এই ভিডিও দেখে যে সচেতন হবেন সেটা আপনার পাশের অন্য কারোর সাথে শেয়ার করবেন এবং ভিডিও দেখার জন্য সবাইকে বলবেন যাতে কি সবাই সচেতন হয়। আমার যদি আপনারা সচেতন হন সেটাই আমার কি সার্থকতা। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন, যারা আমার ভিডিও সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন না শুধুই তারা সাবস্ক্রাইব করেন এবং শেয়ার, লাইক, কমেন্টস করে আপনারা আমার চ্যানেলের সাথে থাকুন এবং আপনারা নিজেরা এই আয়কর সম্পর্কে সচেতন হন এবং অন্যকে সচেতন করুন। আর আমার যে সকল বন্ধুগণ ITP পরীক্ষার জন্য রয়েছেন তাদেরকে বলছি, এইটি একটি ITP পরীক্ষায় 5 মার্কের প্রশ্ন আসবে, আসার সম্ভাবনা থাকে এখান থেকে, যে দণ্ড থেকে, জরিমানা থেকে। আমি মূলত এখন দণ্ডগুলো নিয়ে আলোচনা করছি। আপনারা এই পয়েন্টগুলো যদি পড়েন তাহলে এইসব প্রশ্নগুলো আপনারা MCQ হতে পারে, সংক্ষিপ্ত প্রশ্ন হতে পারে, এসব ক্ষেত্রে আপনারা উত্তর দিতে পারবেন। আজকে এই পর্যন্তই। সম্মানিত সুধী সবাইকে আসসালামু আলাইকুম।